আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে A hundred একটা wireless Microphone, যেটা বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে সবচেয়ে বেশি সেল হচ্ছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার review অনেক ভালো এবং এই প্রোডাক্টটা যারা যারা নিয়েছেন ওরা সবাই কিন্তু এই প্রোডাক্টটা, কারণ এটা মানে রিজনেবল বাজেটের মধ্যে একটা অন্যরকম ফিল দিবে এই একটা wireless Microphone. এটা হচ্ছে A hundred. যতগুলো মাইক্রোফোন ইউজ মানে বাংলাদেশে যতগুলো সেল করেছে এই ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বেশি সেল মনে হচ্ছে A hundred. আর এটার চাহিদা এখনও সবার শীর্ষে আছে, কারণ এটাতে আপনার আইফোন আপনার লাইট টাইপ সি দিয়ে ইউজ করা লাগে এবং এটা আপনার যে কোনো ফোনে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এটার যে ভয়েস কোয়ালিটি, অসাধারণ একটা ভয়েস কোয়ালিটি, যেটা হচ্ছে আপনার নিখুঁত, বাইরের কোনো সাউন্ড আসে না। এবং এটা হচ্ছে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে একটা wireless Microphone দিয়ে যেরকম একটা ফিল আসে, এটা দিয়ে কিন্তু সিমিলার ফিলটাই আসে। এর জন্য এটা চাহিদা সবচেয়ে বেশি। যেই ভাইয়েরা যাচ্ছেন হচ্ছে নিউ একবারে কন্টেন্ট ক্রিয়েট করছেন প্রথম অবস্থায়, তারা একটা রিজনেবল বাজেটের মধ্যে একটা ভালো wireless Microphone নেন, যেটা দিয়ে কাজ করলে লং টাইম কাজও করা যাবে এবং আপনার যে ফেসিলিটিগুলো সবগুলো সিস্টেম এটার মধ্যে রয়েছে। তো এর জন্য এটা চাহিদা সবচেয়ে বেশি। তো আমরা সবসময় চেষ্টা করি যেটা বেস্ট প্রোডাক্ট সেটা নিয়ে review করার জন্য। এই wireless মাইক্রোফোনটা হচ্ছে এক মাসের ওয়ারেন্টি সহ, ছয় মাসের ওয়ারেন্টি সহ। আপনি যদি কোনো প্রবলেম ফেস হয় সাথে সাথে আপনার সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে, কারণ এই প্রোডাক্টগুলো অনেক ভালো, অনেক ভালো। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ভালো পণ্য যদি নিতে চান অবশ্যই হিমেল মার্টে এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।